সবাই মিলে ফ্রাইডে স্পেশাল খিচুড়ি রান্না করলাম, লেচকা খিচুড়ি। খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে।
ওই দে
সোনামণি দাও।
এই জায়গায় আছে হচ্ছে আলু, এখানে আছে আলু। আজকে আমরা খিচুড়ি পার্টি করব মুরগির মাংস দিয়ে। তো এখানে হচ্ছে আলু আছে, একটা ফুলকপি আনছি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। তোমরা দুষ্টামি করে না। হ্যাঁ, এখানে পেঁয়াজ আনছি, কিন্তু পেঁয়াজ অনেক কম হয়ে গেছে, এখন ঘরের থেকে পেঁয়াজ এনে দিতে হবে। তারপর এখানে আছে কিছু কাঁচা বাজার। দেখেন গাইস, এখানে কাঁচা মরিচ আছে, লেবু আছে তিনটা, আর গাজর আনছি। আর কিছু আছে? এই দেখেন তিনটা লেবু, এটাতেই হয়ে যাবে। তারপরে এখানে আছে হচ্ছে, এখানে আছে একটা টেস্টি সল, আর হচ্ছে তেল আছে এখানে, সয়াবিন তেল।
তুমি তো লড়াচড়ি করতেছো
খিচুড়ির মশলা আনা হয়েছে এক প্যাকেট, মুগ ডাল, মুসারির ডাল, এটা কি জিরা, এই তো কাঁচা জিরা আনা হয়েছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা মশলার প্যাকেট আনছি। আর হচ্ছে এগুলা খিচুড়ির খাওয়ার পরে আমরা এগুলা খাবো সবাই মিলে। এই তো এখানে স্পিড আছে আর মজু আছে।
খিচুড়ি খাওয়ার পরে খাবো, খাবো খাবো, খিচুড়ি পরে খাবো, খাবো, যাবো, খাবো, কোনো কাজ করিব না।
আর এদিকে দেখেন চাল আছে।
শোনো শোনো, খাবো যাবো খাবো, কোনো কাজ করিব না। আধা কেজি করে দুধ লাগবো, একটা করে ডিম লাগবো।
এখানে মুরগি আছে, একটা ফার্মের মুরগি আনছি।
খাবো যাবো খাবো, কোনো কাজ করিব না।
তো এখানে সবগুলা কাটা হয়ে গেছে অবশ্য। তো এই মুরগি দিয়ে আজকে আমরা খিচুড়ি পার্টি করব।
মন থাকবো, মন থাকবো।
এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতা গাছের বাগান। তো এখান থেকে আজকে খিচুড়ির জন্য ধনিয়া পাতা নিব। যেহেতু গাছ, তাই জুতা খুলে নিলাম।
বাগানটা দেখাইস পুরোটা। এগুলো হচ্ছে একেবারে দেশি ধনিয়া পাতা, অনেক গ্রান। বাজার থেকে যেটা আমরা কিনে খাই সেটা কিন্তু হচ্ছে চাষের বা বিলাতি ধনিয়া পাতা, আর এটা একবারে ফ্রেশ, অনেক ঘ্রাণ এই ধনিয়া পাতাটার। দেখেন গাইস, খুব সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে আসলে। সব একবারে তরতাজা ফ্রেশ, গ্রামের এটাই একটা আনন্দ, সবকিছু হচ্ছে একবারে ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। তো আমাদের ক্ষেতের কিন্তু ধনিয়া পাতা।
বন্ধ করে দিলাম।
টোকানিটা লাগে।
আমার হাত লগে নাই
এখানে আছে ধনিয়া পাতা আর ডাল, লেবু, সবকিছু মশলা। চাল ধোয়া হয়ে গেছে, সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ।
তোর দায়িত্বে রাখ, তোর দায়িত্বে, ঠিক আছে? সুমাইটি তোমার জামাটা ঘুরে এলো, মাটি করতেছে।
বাতাস পাওয়া যাবে এদিকে?
না, বাতাস নাই।
সবাই
আর এখানে আমার কাছে দে ডালু। আমি কইছি এটা, আমি পোবারে কইলাম রে।
কিচ্ছু রাখবি না। দিছি তো, আর একটু লাগবে, একটু পানি লো বাটিতে।
আগুনের তাপনে তো ভালো, এই আগুনের লেগে মানুষের ই হয়ে যায়। আরে উনি তো তাহলে কত কত পূর্ব ভালো আগুনের মতো
হয় না। বড়টা কি করব?
মানুষ মা খায় বহায় দেয় না রে।
তুই তো এডি কইছিল।
মোবাইল ওই প্যাকেট একটা কোলে অর্ডার অন তোমার।
খাবার লাগাস নাই?
হ্যাঁ, আবার কবর।
হ্যাঁ নাই নাই টান দেবো। হাই হাই রে, ফুসা পড়ে গেছে রে, ভিজে গেছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো লিয়া, আর এক বালতি লিয়া, আর এক বালতি লিয়া হবা।
পুরা পুরা পাইলা ভরবা। পুরা পুরা বাতিল দিল লো।
থাক থাক থাক, ওটা থাক।
পুরা বাতিল ভরে দিতে হইব। এই বেশি না
দেখালে দে গোলা হইল
পয়সা নাই।
একটা সুতো না।
আমাদের চড়ুই ভাত, জোলা বাতি খেলতেছি আমরা। চালে ডালে খিচুড়ি রান্না হচ্ছে। আপনাদের সবার দাওয়াত, সবাই চলে আসবেন।
আমাদের চাঙ্গুরি এলাকা।
হানিফ শেখের বাড়ি নাকি?
অনেক মজা হচ্ছে, অনেক ভালো একটা গ্রান আসতেছে। চালে ডালে খিচুড়ি সবার দাওয়াত, কিন্তু অবশ্যই চলে আসবেন।
চাঙ্গুরি এলাকা।
কাশেম ভাই,
তুমি লাড়তে পারো না, রান্দা হিগে নাই মা? কি খাইবা?
এই নানা ভাইয়ের কাছে কি জানি খাইতে চায়।
কি খাইবা? দুয়া দুয়া দুয়া।
দুয়া है না।
এগুলো লাঠি দিয়ে দিই না?
না দিস না, এখন দিস না, পরে পরে লাগবো। এখন যদি লাগতি সব শেষ হয়ে যায় তাহলে পরে কি করবো?
আন্টি দাও কত লাভ।
আমার জামাই বাবা তোমরা কি মূর্খ?
আমার ভিডিও করিস না।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিন্তু বিরক্তকর।
তলি হ, এই মাঝখানটা লাগা দে। আরে
আর পরে লাগা দে, পরে লাগা দে, দিয়া লই।
ইস একটু হয়ে যাবো না।
হৃদয় কফির কথা হইন না, নাক ফিটকাইতেছে।
প্রিয় কফি বিশ্রায় পাইবো।
কপি খায় না, ওই জানে
কফি না।
বাজি খায় কিন্তু তরকারি রান্নলে খায় না। বাজিটা খায় ঠিকই। এটা আবার কি হলো?
আল্লাহ আল্লাহ।
এই তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, কিন্তু আমাদের খিচুড়ি রান্না অনেক সুন্দর হয়েছে, দেখেন। আর এদিকে কিন্তু যে দেখেন লেবু লেবু আছে, খিচুড়ির সাথে লেবুটা খাবো।
রুমাইশ আর মাই খালি রুমাইশ খাইব।
থাল, সবার থাল।
ধর ধর,
মাগো আমার হাতে
অল্প করে দাও, অল্প দাও। আহা কাকি,
এটা দাম, এটা দাম নাই।
আমার এই টুম্পাই তুই হালাই থুইয়া গেছে গা। হইছে হইছে হইছে, তোর হাত পড়বো। তুই বেশি পাকনামি করে হাতটা পড়বো।
গ্লাস নাই শোনা, তোমরা খাও নাই? তোমরা পাড়াই দিছি তো বাসায়। এই যে হপায় কাকে।